আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় বাঙালি জাতির উপর ওঠা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাঙালি তোমার ভয় নাই। কংগ্রেস ভবনে বড় চ্যাটার্জির উপর আক্রমণ হলো কেন? কংগ্রেস জবাব দাও। বহিরাগত হিন্দি হিন্দি গুন্ডাদের গ্রেপ্তারের দাবিতে এই লড়াই চলছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
মাঝখানে কার্তিক ঠাকুর দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে কার্তিক ঠাকুর মালা পরে দাঁড়িয়ে আছে, জয় বাংলা করছে কার্তিক ঠাকুরের পাশের লোকজনরা। তো সেটাও তোমরা দেখতে পাচ্ছ যে মাঝখানে কার্তিক ঠাকুরের রূপটা দেখো, কার্তিক বলবো না কালী বলবো ভাই, এখানে তো কি ফুলের মালা পরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। চলো ভাই আজকে অনেক খেলা হবে ভিডিওটা নিয়ে, চলো
জয় বাংলা, জয় বাংলা,
ভাই। এই যে মাঝখানে কার্তিক ঠাকুর কথা বলে না কেন কি জানি, মানে বুঝতে পারছি না যে এই মাঝখানে ঠাকুরটা কথা বলছে না কেন
জয় বাংলা, জয় বাংলা।
ভাই। আমার না হাসি লাগে রিয়েলি, এদের দেখলেই আমার হাসি লাগে। তোমাদের কি আমার মতন সেম হাসি লাগে? তাহলে কমেন্টে জানিও। এই কার্তিক ঠাকুর কথা বলেছে ভাই, কার্তিক ঠাকুর কথা বলেছে, চলো ভিডিওটা দেখি ভাই।
মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব, এই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় বাঙালি জাতির ওপর ওটা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গর্গ চ্যাটার্জির ওপর ওটা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্তোষ পাঠকদের গ্রেপ্তারির দাবিতে এই আন্দোলন চলছে, রাহুল পান্ডে, প্রমোদ পান্ডেদের গ্রেপ্তারির দাবিতে লড়াই চলছে। জয় বাংলা। এই মাটির মালিককে, এই মাটির মালিককে।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
এ স্লোগান নেই ভাই, যা একটা জয় বাংলা স্লোগান তাও বাংলাদেশ থেকে ঝাড়া ভাই, ঠিক আছে। এখন আমার মাটি আমার মা ইউপি বিহার হবে না, না আমার মাটি আমার মা তো এটাও বলতে পারতো তারা যে আমার মাটি আমার মা পাকিস্তান বাংলাদেশ হবে না, এটা তো বলতে পারতো। আমার মাটি আমার মা পাকিস্তান বাংলাদেশ হবে না, এটা বলবে না ভাই, কারণ কলকাতার মতন জায়গায় কিছু কিছু জায়গায় পাকিস্তান হয়ে আছে ভাই, ওরা কি বলবো ভাই। আর এদের সঙ্গে যারা থাকে তারাও ভাই, চলো ভাই দেখি।
আয় গুটখা দেখে যা,
এই তো নতুন ডায়লগ ভাই, নতুন ডায়লগ।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে।
ভাই আমি শুধু ভাবি যে পিছনে একটা পুলিশ আছে, তোমরা কি দেখতে পাচ্ছ আমার মতো নাকি তোমরা দেখছো না? পিছনে একটা পুলিশ আছে, পুলিশটা কি রাজ্য সরকারের তো নাকি?
বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে, বিধান ভবনের মালিককে, প্রদেশ কংগ্রেসের মালিককে, পশ্চিমবঙ্গ তৃণমূলের মালিককে,
চলো। হুম হুম তৃণমূলের মালিক বাঙালি না বাংলা পক্ষ, বলো এটা বাংলা পক্ষ। তৃণমূলের মালিক বাঙালি হতে যাবো কেন ভাই? বাংলা পক্ষ বলতে কষ্ট হচ্ছে। দেখি ভাই তারপরে কার কোন কোন পার্টির নাম না ভাই, তোমাদের সঙ্গে আমি শুনছি, তোমরা আবার এটা ভেবো না আমি আগে থেকে শুনে রেখেছি, না আমি আগে থেকে শুনি না, আগে থেকে শুনলে না ভিডিওর রিয়াকশন মজা আসে না, তোমাদের সঙ্গে শুনলে সেই মজাটা আসে। চলো ভাই দেখি কি বলে এরপরে।
পশ্চিমবঙ্গ bjp র মালিককে,
এ ভাই bjp র কথা বললো ভাই, তোমরা কি ঠিক শুনলে ভাই আমার মতন? আমার মনে হচ্ছে যে bjp র কথা বললো, রিয়েলি এর মুখে bjp র কথা। চলো ভাই
পশ্চিমবঙ্গ সিপিএম এর মালিককে, তুমি কে আমি কে,
এই ডায়লগটাও বাংলাদেশে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা কিন্তু বাংলাদেশের ছাত্ররা খুব ইউজ করে এই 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 স্লোগানটা, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। নিশ্চয়ই তোমরা বাংলাদেশ গণ অভ্যুত্থানের কথা মনে আছে তোমাদের, ও তার আগে এই ডায়লগটা কিন্তু খুবই ফেমাস হয়েছিল বাংলাদেশ গণ অভ্যুত্থানের সময়, ছাত্র আন্দোলন করেছিল তারা, তো সেই সময় ডায়লগ ভাই সবই ঝাপা থাকে ভাই, জানি না ভাই, দেখো তোমরা তারপরে
তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
এই নতুন কোনো কিছু বানানোর মতন আমার মনে হয় এদের ক্ষমতা আছে, এদের সাথে ফরফর মনোমো করার ক্ষমতা আছে। চলো ভাই দেখি পরেরটা।
জয় বাংলা,
এই ডায়লগটা তোমরা যে ডায়লগটা শুনলে সেই ডায়লগটা জানো কার? সেই ডায়লগটা হলো দিয়েছিল বাংলাদেশে অনেক আগে, আমরা শুনেছিলাম, আমরা তখন জন্মাইও নি, তখন আগের তখনের ডায়লগ এটা, শেখ মুজিবুর রহমানের ডায়লগ। শেখ মুজিবুর রহমানের ডায়লগ, সেটা হলো শেখ হাসিনার বাবা। এই ডায়লগটা খুব দিয়ে থাকতো যে তুমি কে, এই জয় বাংলা, এই কথাটা কিন্তু বাংলাদেশে খুব পপুলার স্লোগান, জয় বাংলা জয় বাংলা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান। চলো ভাই দেখি পরেরটা কি আছে।
জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই,
এই যে রাজপথ ছাড়ি নেই বাঙালি তোমার ছাড়ি, এগুলো পুরো এটাও বাংলাদেশ গণ অভ্যুত্থানের সময় শুনেছিলাম যে রাজপথ ছাড়ি নেই রাজপথ ছাড়ি নেই, নিশ্চয়ই তোমরাও শুনেছো ভাই। দেখি ভাই তারপরে কি বলছে, নিত্য নতুন কিছু দেখছি না ভাই।
বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই।
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা এর সঙ্গে যে একটা পুলিশ থাকে এটাও শাসক দলের দেওয়া কিন্তু, ঠিক আছে? এবার এটা ভাবো না এটাও নিজস্ব, এটাও শাসক দলের দেওয়া, তার মানে বুঝতে পারছো শাসক দলের কেন পুলিশ দিয়ে রেখেছে, আর শাসক দল সবাইকে এমনি এমনি দেয় না, সেটাও তোমরা নিশ্চয়ই জানো। তো চলো ভাই তারপরে দেখি কি বলছি।
গতকাল সকালে bjp র হিন্দিভাষী গুন্ডারা
যাক ভাই বাংলাভাষী বলেনি।
বাঙালির ত্যাগ তিতিক্ষায় গড়া এই যে প্রদেশ কংগ্রেস, এই যে কংগ্রেস পার্টি, তার অফিসের ওপর হামলা চালায়।
ওই প্রদেশ কংগ্রেস অফিস বাঙালি জাতির উত্তরাধিকার। তাই আমরা ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষের তরফ থেকে আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এবং কৌশিক মাইতি বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক, আমরা সংহতি জানাতে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি তার সঙ্গে পাশে থাকতে দেখা করতে যাই। সকালে যখন বহিরাগত সাপগুলো সকালে যখন বহিরাগত সাপগুলো আমাদের উত্তরাধিকারের ওপর ছোবল মেরেছিল, তখন এরা ইঁদুরের মতো ঢুকে গেছিল।
তো ভাই আমি একটা কথা বলতে চাই, এরা তো বাংলা পক্ষ, এরা নয় সিপিএম, নয় তৃণমূল, নয় bjp, নয় কংগ্রেস, কোনো পার্টি তো নয়, এরা বাংলা পক্ষ। এরা কোনো একটা পার্টির সঙ্গে কোনো একটা পার্টির রাজনৈতিক লড়াই হতেই পারে, তার জন্য এরা আবার পাশে গিয়ে দাঁড়াবে কেন? তার মানে ভাবো এরা বাংলা পক্ষ না কি পক্ষ? ওই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো একটা পার্টি এদেরকে পাঠিয়েছে যে যাও তোমরা একটু সেটিং করে আসো, ওদের চোখ দিয়ে জল পড়ছে, জলটা একটু মুছিয়ে দিয়ে ওদের সঙ্গে সেটিং করে আসো, কারণ নেক্সট ছাব্বিশে বা এর পরের ভোটগুলো তো তোমাদের একটা ভূমিকা থাকবে। দরকার হয় তোমাদের বাংলা পক্ষকে আমি একটা সিট দিয়ে দেবো, বাংলা পক্ষকে দরকার হয় আমি কিছু কিছু পঞ্চায়েত লড়াই করার জন্য দিয়ে দেবো, তারপর না তুমি ওগুলোকে বিক্রি বাট্টা করে একটা ব্যবস্থা করো তোমার যেটা মনে হয়। তো পার্সোনালি আমার মনে হয় ভাই এটা তো বাংলা পক্ষ, এরা বাংলা লোকের জন্য কথা বলবে। কিন্তু দেখো একটা কথা, এটা রিয়েলি যে বাংলা পক্ষকে বর্তমান সময় বাংলার মানুষই দেখতে পারে না। দেখো ওই বাংলা পক্ষ এখানে কিছু যে কটা লোক থাকে, যে কটা লোক ওদের সঙ্গে ঘুরে, যে কটা লোক ওদের বক্তব্য দেয়, ওই সব লোকের ফেসবুকে গিয়ে দেখবে আর ওই সব লোকের বক্তব্যগুলো তোমরা শুনবে, একদম হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট তারা পুরোপুরি তৃণমূল, পুরোপুরি তারা টিএমসি করে, পুরোপুরি তারা টিএমসি করে। তাহলে আজকে বাংলা পক্ষ করছে কারা? টিএমসি। তার মানে টিএমসি যারা করছে সবাই বাংলা পক্ষ, আর যারা bjp করে, যারা যারা কংগ্রেস করে, যারা সিপিএম করে, কই তারা তো বাংলা পক্ষের সঙ্গে ঘোরে না, দেখি তো না তারা বাংলা পক্ষের সঙ্গে ঘোরে। অ্যাকচুয়ালি বাংলা পক্ষ না, এটা টিএমসিরই আলাদা একটা পক্ষ। এই পক্ষর নাম সাধারণ মানুষ আজকাল রেখেছে চটি পক্ষ, ঠিক আছে, চটি পক্ষ এই পক্ষের নাম সাধারণ মানুষ রেখেছে। কিন্তু আমার একটাই প্রশ্ন যে বাংলা পক্ষ যত ক্যান্ডিডেট তারা কেন তৃণমূল করে? কোনো একটা ক্যান্ডিডেট সে bjp করে কিন্তু সে বাংলা পক্ষকে সাপোর্ট করে, কোনো একটা ক্যান্ডিডেট কংগ্রেস করে সে বাংলা পক্ষকে সাপোর্ট করে, কোনো একটা ক্যান্ডিডেট সিপিএম করে সে বাংলা পক্ষকে সাপোর্ট করে। এমন তো আমরা একজনকেও দেখলাম না। কেন দেখলাম না? ওই কেন দেখলাম না? তো এটা দেখার দরকার ছিল। বাংলা পক্ষ এমন একটা সময় বর্তমান জায়গায় দাঁড়িয়ে একটা ভূমিকা পালন করছে, কোথাও জানি তারা একটা এই রাজ্যে তারা একটা মানে বাংলা পক্ষর নাম ভাঙিয়ে বাংলা পক্ষকে বাংলা সেন্টিমেন্টে আঘাত লাগিয়ে কোনো একটা পার্টির দলদাস হয়ে কাজ করছে, এটা পার্সোনালি আমার মনে হয়। তো যাক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ভিডিওটা খুব একটা ভাইরাল ভাইরাল হয়নি, তাই এই ভিডিওতে খুব একটা মানুষ কমেন্টও করেনি, দুজন কমেন্ট করেছে, তাও জয় বাংলা, ঠিক আছে চলে যায় দুজন, যেহেতু ওটা ওদেরই পেজে ছাওয়ার ভিডিও তাই দুজন কমেন্ট কিন্তু করেছে। যাই হোক সেটা কোনো বড় কথা না, আমরা দেখবো যে ভবিষ্যতে এই বাংলা পক্ষকে জানি আমরা দেখি নিরপেক্ষ থাকতে, না সিপিএম এর সাপোর্টার, না না বিজেপির সাপোর্টার, না টিএমসির সাপোর্টার, না গলায় টিএমসি লোকদের সঙ্গে গলায় জড়িয়ে ছবি তোলা, না বিজেপির লোকের সঙ্গে গলায় জড়িয়ে ছবি তোলা, ওগুলো আমরা দেখতে চাই না। বাংলা পক্ষ থেকে আমরা আশা করি যে বাংলা পক্ষ জানি বাংলার হয়েই কথা বলে, বাংলা পক্ষ নিজেরা বাংলা পক্ষ নাম দিয়ে যাতে মানুষের মধ্যে বিভেদ না সৃষ্টি করে, বাংলা পক্ষ হয়ে যাতে মানুষের মধ্যে ঝামেলা না সৃষ্টি করে, বাংলা পক্ষ হয়ে যেখানে সেখানে গুন্ডামি না সৃষ্টি করে, বাংলা পক্ষ হয়ে কোনো একটা পার্টির দালালিটা অন্তত বন্ধ করে। এটাই আমরা বাংলা পক্ষ থেকে আশা করব। তাহলে হয়তো বাংলা পক্ষকে আবার সেই আগের মতন মানুষ গ্রহণ করবে বা মেনে নেবে। আর নয় বাংলা পক্ষ যদি দিনের পর দিন এরকম চাটুকারিতা করেই থাকে করেই থাকে, আর যদিও মানুষ এখন বোঝে, মানুষ আর আগের মতন নেই, মানুষ এখন সব বোঝে বাংলা পক্ষ যে কি করতে চায় আর ওরা কি করে সেটা মানুষ বুঝতে শিখেছে বা বুঝছে। আর এই মাঝে মাঝে বাংলা পক্ষের কিছু কিছু ক্যান্ডিডেট, কিছু কিছু নেতা নেতারা যে ফাঁকা ঢোল বাজাতে চায় এই মার্কেটে, সেটাও কিন্তু মানুষ এখন সাধারণ মানুষ বুঝে গেছে বা বোঝে। তো যাই হোক বন্ধুরা, এই কার্তিক ঠাকুরকে তোমরা দেখতে পাচ্ছ, আমি ওনার নাম দিলাম কার্তিক ঠাকুর, গর্গ গর্গ কি গর্গ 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 চ্যাটার্জি না গর্গ চট্টোপাধ্যায়, ওনার কাছে কার্তিক কার্তিক লাগছিল, যেহেতু পাশে সবাই স্লোগান দিয়েছিল, উনি চুপচাপ বসে দিল। তারপর কি মনে হলো না আমাকে চুপচাপ ভালো মা দেখাচ্ছেন, আমিও একটা স্লোগান মারি, ও তারপরে স্লোগান দেওয়া শুরু করে দিল। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো বা ভিডিওটা দেখছো, আমার পাশে চলছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তোমরা কোথাও যাও না ভাই, ঠিক দু ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানিও ভাই। খুব দু ঘন্টা পরে দেখা হচ্ছে, বাই বাই।